নমস্কার। শাস্ত্র অনুযায়ী আমরা 84 লক্ষ বার জন্মগ্রহণ করার পর তবেই এই মানব জন্মরূপে জন্মগ্রহণ করেছি। আপনারা কি জানেন এই 84 লক্ষ বার যে আমরা এর আগে জন্মগ্রহণ করেছিলাম, অর্থাৎ 84 লক্ষ যোনি দিয়ে আমাদের জন্ম হয়েছিল, তারপরেই কিন্তু এই পূর্ণ মানব জীবন আমরা পেয়েছি। তো আমি আপনাদেরকে আজকে জানাবো এই যে 84 লক্ষ বার আমরা এর আগে জন্মগ্রহণ করেছিলাম, কোন কোন রূপে এই পৃথিবীতে আমরা এসেছিলাম। বৃক্ষ রূপে আমরা পৃথিবীতে 20 লক্ষ বার জন্মগ্রহণ করেছি। পক্ষীকুলে আমরা 10 লক্ষ বার জন্মগ্রহণ করেছি। জলজ প্রাণী রূপে আমরা 9 লক্ষ বার জন্মগ্রহণ করেছি। কীট পতঙ্গ এবং কৃমি রূপে আমরা 11 লক্ষ বার জন্মগ্রহণ করেছি। পশুকুলে আমাদের জন্ম হয়েছে 30 লক্ষ বার এবং এই মানব জন্মের পূর্বে বানর কুলে আমাদের জন্ম হয়েছে 4 লক্ষ বার। সুতরাং এত রকম ভাবে জন্মগ্রহণ করার পর ভগবান আমাদেরকে পাঠিয়েছেন এই মানব রূপে। কিসের জন্য? এই ধরিত্রী মা, এই সমাজ, এই সব কিছুকে রক্ষা করার জন্য, কোন রকম হিংসা করার জন্য নয়, শান্তি বিঘ্নিত করার জন্য নয়। অথচ দেখুন, আমরা যার দয়ায়, যার দানে এই সুন্দর মানব জন্ম পেয়েছি, তাকেই নিজের কর্মব্যস্ততার জন্য ভুলে যাই। মনে করে ভাবুন তো আপনারা, সারাটা দিন যে সংসার, নিজের পরিবার, নিজের আত্মীয় স্বজন, অর্থ ইনকাম, সমস্ত কিছু নিয়ে আমরা যে ব্যস্ত থাকি, তার মাঝে কি আমাদের সময় একটু বার করতে পারি না যার কৃপায় আমরা এই মানব জন্ম পেয়েছি তাকে একটু স্মরণ করার, তার জন্য কিছুটা সময় বার করে তার মন্ত্র জপ করার? তাকে একবার খোঁজ নিয়েছি আমরা যে আপনি কেমন আছেন, ভগবান আমাদেরকে পাঠিয়েছেন, ভগবান কেমন থাকছেন, সেটা তো আমরা খোঁজ নিই না। নিজেদের কর্মব্যস্ততার ফাঁকে আমরা এই ভুলটাই সব সময় করে ফেলি, যার জন্যই তো আমাদের এত দুঃখ কষ্ট। যদি কোনো মানুষ প্রকৃতপক্ষে সারাদিনে কিছুটা সময় ব্যয় করে ঈশ্বরের শরণ নেয়, তাকে কিন্তু এই এত দুঃখ দুর্দশা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে আর যেতে হয় না। কোনো জ্যোতিষতান্ত্রিকের সংস্পর্শে আসতে হয় না, কারোর সহায়তার প্রয়োজন নেই, আপনি নিজেই যথেষ্ট। আপনিও তো মানুষ, সমস্ত রকম যোগ্যতা, বিচার, সমস্ত কিছু আপনার মধ্যে ভগবান দিয়েই পাঠিয়েছেন। শুধুমাত্র নিজের কর্ম অবশ্যই করবেন, সেটাও তো আপনার একটা সাধনা, নিজের সংসার জীবন সেটাও একটা সাধনা, তার সাথে সাথে তাকেও একবার স্মরণ করুন, তার মন্ত্র জপ করুন, আর অহিংসার বাণী নিয়ে চলুন। যদি মানুষ এইটা ভাবতে পারে, প্রত্যেকটি মানুষ যদি এইটুকু ভাবতে পারে, দিকে দিকে এই যে অশান্তি, হিংসা যা কিছু ছড়াচ্ছে, এত বিভীষিকাময় পরিবেশ তৈরি হচ্ছে, এই সমস্তটাই কিন্তু শান্তির পরিবেশে রূপান্তরিত হবে।